হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকতে পারেন। বেশ অনেকদিন ছুটি কাটিয়ে বাংলাদেশে এসে মোটামুটি হিমশিমই খেতে হচ্ছে। দুজন হেল্পিং হ্যান্ড ছিল, তাদেরকে ছুটি দিয়ে গিয়েছিলাম। ছুটির পরে তারা আর কাজে আসেনি। তো দুটো বাচ্চাকে নিয়ে মোটামুটি হিমশিম খাচ্ছি। স্কুল খোলা, আর ছোটোটা তো অনেক বেশি ছোট, যে কারণে আমার বুঝতে পারছি না কোথা থেকে কাজ শুরু করব আর কোথায় শেষ করব। আর অনেক দিন না থাকার কারণে বাসার যে অবস্থা হয়, তারপরও আমার আম্মু অনেক হেল্প করেছে। আম্মু বাসা খুলে কাজের বুয়াকে দিয়ে ঘর মুছিয়েছে, ঝাড়ু দিয়েছে। তারপরও অনেক দিন পরে এসে বেডগুলো পরিষ্কার করা, আশেপাশে অনেক ময়লা হয়ে আছে, সেগুলো মোটামুটি পরিষ্কার করব। অনেকগুলো ভিডিও ধারণ করেছি, অনেকগুলো করিনি, কারণ সবসময় তাড়াহুড়োর ভিতরে ক্যামেরাটা অন করতে ভুলে যাই। আর আর এভাবেই কর্মব্যস্ত দিন কেটে যায় আমার। তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ। অ্যাভোকাডোটা বের করে নিয়েছি, এটা চিনি দিয়ে আনায় আরহামকে দিব, দেখি ওরা মজা পায় কিনা। যদিও এটা আমার খুব প্রিয় একটি ফল, অনেক এক্সপেন্সিভ, সবসময় আনা হয় না, যখন যখন আনা হয় তখন আমরা ভাগাভাগি করেই খাই। আর বললাম যে অনেকগুলো কাজ জমে গিয়েছে। যখন মেয়েটা একটু ঘুমায় বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকে তখন আমি চেষ্টা করি তাড়াহুড়ো করে আমার এই কাজগুলো করতে। আসলে আমার যে ব্যাপারটা সেটা আমি বলি, আমি যেটা করি, যেটা আমি সেটাই আমি দেখাতে পছন্দ করি। অনেক সময় আমি অনেকের ব্লগে দেখি যে যা তারা যে কড়াইটায় রান্না করছে সেই কড়াইটায় যে আদৌ কখনো রান্না হয়েছে সেটা দেখলে মনে হয় না। যে যেটা দিয়ে নাড়ছে সেটা মনে হচ্ছিল না যে কখনো সেটা দিয়ে সে নেড়েছে। সব কিছু নতুন ঝকঝকে। আসলে মানুষের জীবনটা কখনোই এত ঝকঝকে তকতকে না। আমরা যেটা দেখাই সেটা পরিষ্কার সুন্দরভাবে উপস্থাপন করার জন্য দেখাই, কিন্তু বিহাইন্ড the camera আমাদের অনেক কষ্ট থাকে। আর এই কষ্ট পরিশ্রমটাকে না দেখিয়ে সবাই বুঝাতে চায় তাদের বাসা বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমি তাদের মধ্যে পড়ি না। আমার বাসা যথেষ্ট এলোমেলো থাকে, যতটুকু গুছিয়ে রাখতে পারি আমি ততটুকু রাখার চেষ্টা করি। একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি রয়্যাল Malabar থেকে কি কি কিনেছি। রয়্যাল Malabar গোল্ডের দোকানের একটা ভিডিও কিন্তু আমি ধারণ করেছি এবং সেটা শেয়ারও করেছি সবার সাথে, কিন্তু ওখানে দেখানো হয়নি স্পেসিফিক আমি কোন জিনিসগুলো কিনেছি, আজকে দেখাবো। আর আমি চেষ্টা করি যে যে আপুরা যেটা জানতে চায় বা দেখতে চায় সেটা দেখানোর, সেটা যদি আমার স্বাদ আর সাধ্যের মধ্যে থাকে। তো আজকে তিনটা বক্স আমি আনবক্সিং করব আর দেখাবো যে আমি কি এনেছি। মূলত আমি যে জিনিসগুলো এনেছি সেগুলো হচ্ছে ডেইলি ইউজের জন্য, সবসময় পরা যায় এরকম জিনিস। আর তোমরা কিন্তু আমার কথা শুনে বুঝতে পারছো এখনও আমার গলাটা ঠিক হয়নি। গলার যে প্রবলেমটা আমি ফেস করি সেটা হচ্ছে কখনো যদি গলা ভেঙে যায় বা গলায় কোনো প্রবলেম হয় সেটা ভালো হতে অনেকটা সময় লেগে যায় এবং এটা আমাকে বেশ অনেকটা দিন কষ্ট দেয়।
এটা হচ্ছে নোজপিন। নোজপিনটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে এবং এটা এতটাই সুন্দর, হয়তো আমি যতটা বলছি যতটা দেখছো ততটা বুঝতে পারছো না, কিন্তু এটা সত্যিই খুব সুন্দর এবং খালি চোখে এটা একদম জ্বলজ্বল করে পুরো দূর থেকে বোঝা যায় যে নাকে কিছু দেওয়া হয়েছে। আমার খুব শখ ছিল এরকম একটা ডায়মন্ডের নোজপিন কিনবো যেটা খুব জ্বলজ্বল করে, আর এই জন্যই কিন্তু রয়্যাল Malabar টাকে আমি চুজ করেছি। তবে প্রথম দিন কেন যেন আমি খুঁজে পাইনি, ভালো নাকফুল আমার পছন্দ হচ্ছিল না। তারপরের দিন গিয়ে এই নাকফুলটা পেয়েছি এবং সাথে সাথেই কিনে নিয়েছি। এটা কিন্তু একটু বড়, বাট একদম হাতে লাগে না বা গায়ে লাগে না, খুব বেশি সুন্দর। আর আমি জানি যেসব আপুরা আমাকে প্রশ্ন করে নিশ্চয়ই তারা আশা করে যে আমি যেন তাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। মৌসুমিদি কিন্তু বলেছিল যে তুমি কি কি এনেছো বিদেশ থেকে সেগুলো সব কিছুই দেখাবা। আসলে খুলে ফেলেছি সব কিছু, আর ওভাবে অনেক ভালো কিছু এনেছি বা দেখানোর মতো কিছু এনেছি সেরকম না, টুকটাক যা এনেছি সেগুলোই শেয়ার করছি আর কি। এটা কানের দুল, এ ধরনের কানের দুল আমি বাংলাদেশে খুঁজেছিলাম, বাট আমার ফিনিশিংটা ভালো লাগেনি আর মনের মতো হয়নি, তাই কেনা হয়নি। তো ওখানে গিয়েও যে কিনবো সেরকম চিন্তা ভাবনা নিয়ে যাইনি, তবে ওখানে গিয়ে এই কানের দুলটা খুব ভালো লেগেছে। একদম নাইস ফিনিশিং, একদম রাউন্ড করা, আর দামটাও মোটামুটি আমার হাতের নাগালে ছিল। সব কিছু মিলে এটাও কিনেছি। gold জিনিসটা আমার কাছে খুবই প্রিয়, বাট gold প্রিয় হলেই তো হবে না, gold কিনতে অনেক টাকা লাগে। অনেক কিছু মনে হয় যে কিনবো বানাবো, তো মাঝে মাঝে কিছু টাকা জমাইও, সেগুলো আবার খরচও করে ফেলি সংসারের বিভিন্ন প্রয়োজনে। তো অনেক ছোটোবেলা থেকেই আমি চিন্তা করতাম যে এই টাকাটা জমিয়ে আমি একটা গোল্ডের জিনিস কিনবো। কখনো হতো আর কখনো হতো না। আমার ছোটোবেলার কিছু গোল্ডের জিনিস আছে ছোটো ছোটো যেগুলো আমি বানিয়েছি, সেগুলো আমি কখনো না কখনো শেয়ার করব। যদিও আমার অত gold নাই, যতটুকু আছে ততটুকুই শেয়ার করব। আর এই চুড়িটা নিয়েছি, এটা রাফিউজের জন্য নিয়েছিলাম, কারণ আমার রাফিউজের চুড়িটা খুব প্রয়োজন ছিল। এটা বাংলাদেশেও এ ধরনের ডিজাইন খুব আছে, বাট আমি একসাথে যেহেতু নিব আর ওদের কাছ থেকে এর আগেও আমি gold কিনেছি, সেগুলো দিয়ে চেঞ্জ করে কিছু টাকা আরও অ্যাড করে তারপরে কিন্তু কিনেছি। আমি রয়্যাল Malabar থেকেই এর আগে আরও ব্রেসলেট অনেক কিছু নিয়েছিলাম, সেটার এক্সচেঞ্জ করেই কিন্তু আমি এই জিনিসগুলো নিয়েছি। এমন না যে পুরো টাকা দিয়ে সিঙ্গাপুর থেকে এই জিনিসগুলো কিনেছি, ব্যাপারটা এরকম না। তো আমার কাছে এই চুড়িটাও ভালো লেগেছে। আমি আগের ভিডিওতে মনে হয় এই চুড়িটা দেখিয়েছি, কিন্তু আজকে একদম ক্লোজ যারা দেখতে চেয়েছে সুন্দর করে দেখিয়ে দিলাম। একটা খুশির খবর হলো আমার মামাতো বোনের মেয়ে হয়েছে, তো সেই মেয়ে হওয়ার উপলক্ষে আমাদেরকে কেক পাঠিয়েছে। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। খুব সুন্দর একটা কেক এবং কেকে বেবিটার নামও লেখা আছে। আর এখন একটু অনুরোধ করে নেই, যারা যারা ভিডিওর এই পর্যায়ে এসেছো বা এতক্ষণ ধরে আমার বকবকানি শুনলা, আমার কথা শুনলা, তাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে অথবা এই ভিডিওটা না নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা জেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর যদি আমার ভিডিও কোনো কারণে ভালো না লেগে থাকে সেটাও জানাতে পারো। আর এই সব কিছু করলে হবে কি, আমা-, আমি যে সারাদিন শত ব্যস্ততার মাঝখান দিয়েও একটু সময় বের করে তোমাদের জন্য ভিডিও মেক করি, তোমাদের সাথে শেয়ার করি আমার কষ্ট, ভালো লাগা, মন্দ লাগা, সেখান থেকে যদি তোমাদের একটা ছোট কমেন্টস, তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব এগুলো দেখি, তাহলে সত্যি অনুপ্রাণিত হই নতুন আরেকটা ভিডিও তৈরি করার। এটাই একটা উৎসাহের অনেক বড় জায়গা। মালবেরি গাছটাতে প্রচুর মালবেরি হয়েছে আমার, তো মেয়েকে দিলাম, মেয়ে অনেক পছন্দ করে। এত মিষ্টি, যত দিন যাচ্ছে তত মনে হয় গাছের ফলটা মিষ্টি হচ্ছে। তো আমরা বেবিটাকে দেখতে গিয়েছিলাম, সব কাজ করে একটু বেবিটাকে দেখতে গিয়েছিলাম, যেহেতু স্কয়ার হসপিটালে হয়েছে, আমার বাসার খুব কাছে। কেক খেয়ে খেয়ে বেবিটাকে দেখে তারপরে বাসায় এসেছি। আর বিদেশে থাকার কারণে অনেক হার্বাল টি আমার খাওয়া হয়নি, তো মনে হলো যে আজকে যেহেতু বাসায় আছি, ফ্রি আছি, তো এক-, একটা চা বানিয়ে ফেলি। যে চাটা আমি শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, এটা কিন্তু গলা ব্যথার জন্য অনেক উপকারী একটা চা। Not only গলার ব্যথা, সব কিছুর জন্য। এখানে ছোট ছোট করে কিছু কমলার খোসা, মালটার খোসা আমি রেখে দিয়েছিলাম কেটে, তো সেটা দিয়েই চাটা বানাবো। আমার কাছে মনে হয় না চা মানে শুধু চায়ের পাতি দিয়েই বানাতে হবে, আমি বিভিন্ন ধরনের চা খাই। আর এখানে একটু গোলমরিচ দিয়ে নিয়েছি, তারপরে বয়েল করে একদম অল্প করে চাটা নিয়েছি। এই চাটা কিন্তু ভিটামিন সি স্কিনের জন্য অনেক ভালো, শরীরের জন্য ভালো, ঠান্ডা কাশি থাকলে সেটা দূর হবে। আর এই জন্যই আমার কাছে মনে হলো এই চাটা আমি একটু শেয়ার করি। শুধু কমলা আর মালটার ছোলাগুলো সংরক্ষণ করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।